দেশের কাজ কেন হয় না নয় মাসে দেশ স্বাধীন হয় আর দশ মাসে আমাদের মায়েরা গর্ভবতী হয়ে আমাদেরকে জন্ম দিয়েছেন দশ মাসে একটা সফলতা দেখাতে দেখতে দেখতাম না ওনার নিজের এবং ওনার স্বার্থ সংশ্লিষ্ট সফলতা ব্যতীত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে হঠাতে বিএনপির সাথে আর কোন কোন দল চাচ্ছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা তো দর্শক আপনারা ভিডিওর শুরুতে শুনলেন যে বিএনপির এক নেতা বলল যে নয় মাসে একটা সন্তান বড় হয়ে মায়ের পেটে গর্ব ধারণ করে ফেলে আর দশ মাসে ডক্টর মামাতি ইনুস কিছুই করতে পারেন বাংলাদেশের কোনো উন্নয়ন নেই কিছুই নেই কিছুই করতে পারেনি সব উন্নয়ন এই বিএমপিরা করবে তারা প্রতিশ্রুতি এখনই কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে যে আমরা ক্ষমতায় গেলে এ করবো ও করবো সে করবো কেন ক্ষমতায় যেতে হবে কেন আপনারা যদি করতে পারেন এখনই করে দেখান জামাতি ইসলামের মতো আপনারা প্রত্যেকটা শহীদ পরিবারের চার লক্ষ করে টাকা দিয়েছে আপনারা দেন দিয়ে দেখান আবার অনেকগুলো পরিবারের দায়িত্ব নিয়েছে আপনারা দেখান সিলেটে বুননা হলো জামাত ইসলামের আমির তাদেরকে বুনার সময় আর্থিক সহায়তা করছে তারপর বুনার পানি সরে গেলে তাদের ঘর বানিয়ে দিয়েছে এরপর তাদেরকে ব্যবসা করার জন্য পুঁজি দিয়েছে কাকু ভ্যান কিনে দিয়েছে কাউ টোমটুম কিনে দিয়েছে কাকু সিএনজি কিনে দিয়েছে কাউকে আবার জোড়া করে গরু কিনে দিয়েছে আপনারা দেখান ও আপনারা এগুলো নেয় আপনারা ক্ষমতায় গেলে সেটা করবেন তাই না ওই হাসিনা বলেছিল হাসিনা খিলাতে গেছে এখন আপনারা খিলাতে চাচ্ছেন তো যাই হোক এখন বিএমপির কথা বাদ দিয়ে এখন বিএমপির সাথে আর কোন কোন দল ডক্টর মোহাম্মদ ইউনুসকে হঠাৎ ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে সেটা একটু আপনাদের দেখায় আন্দালি রহমান পার্থ তিনি বলেছেন যে ইনু সাহেব আমি আমিও বলি ইনুস সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক না পলিটিক্সে দুই আর দুই বাইশ হয় ইকোনমিক্সে দুই দুই চার হয় মানুষের ক্ষমতাটা মানুষের হাতে দিয়ে দেন মানুষ আপনাকে সব সময় স্মরণ রাখবে আমরাও আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখব ডক্টর মোহাম্মদ ইউনুসকে পলিটিক্স শিখাবে আন্দালিন রহমান পার্থ তো যাই হোক ওই পার্থ চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এদিকে আবার ভিপিনুর দেশ স্বাধীনের পরে ভিপিনুর বলল দেশে দুই বছরের মধ্যে কোনো নির্বাচন নয় আগে সংস্কার হবে বিচার হবে তারপরে নির্বাচন বিভিন্ন নিজের মুখে কথা বলেছে দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি আছে এখন এসে বিপিনুর বলতেছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনে একটা সুস্পষ্ট রোড ম্যাপ আমরা বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল আমরা যা ডিসেম্বরে বলছি সেটা কিন্তু প্রধান ঘোষিত রোড ম্যাপের মধ্যেই যেহেতু সংস্কার কমিশন ইতিমধ্যেই তাদের প্রস্তাবনাগুলো চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে এখন চাইলে ডিসেম্বরের আগেও নির্বাচন হতে পারে ডিসেম্বরের পরে নির্বাচন গেলে দেশে অস্থিরতা এবং একটা অনিশ্চয়তা তৈরি হবে তো প্রিয় দর্শক দেখেন কিভাবে তিনশো অ্যাঙ্গেলে মানে তিনশো ডিগ্রি ঘুরে যায় ভিপি দেখেন ভিপি এখন মানে এদেরকে বিকাশ পাটি বলা হয় রাশেদ নূর আর হচ্ছে আর কি তারেক এই তিনজনকে মানে বাংলা জনগণ বয়কুট করেছে এখন তো যাই হোক এখন আমরা এই এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আন্দালি রহমান পার্থকে নিয়ে পার্থ যে বললো যে ইউনো সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক নয় সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক না তো এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি রাজনীতিতে ব্রিস্টার আন্দালিব রহমান পার্থের দিন ফুরিয়ে আসছে বড় বড় কথা বলে কোনো লাভ নেই এই ধরনের পলিটিশিয়ানদের মেয়াদ প্রায় শেষ হয়ে যাচ্ছে তিনি এখন বিএনপির হয়ে মাঠে নামছেন বিএনপির হয়ে দীর্ঘদিন মাঠে ছিলেন জোটের শরিক হয়ে আবার জোট থেকে বের হয়ে গিয়েছিলেন এখন আবার বিএনপির হয়ে মাঠে নামছে তার একটা বক্তব্যের জবাব দিয়েও বিশ্লেষণ করবো তার আগে বলিনি যে চব্বিশের নতুন বাংলাদেশ বাংলাদেশ নতুন বন্দোবস্তের বাংলাদেশ এই বাংলাদেশে পিওর পলিটিক্স চলবে বাবা কোটা শ্বশুর কোটার রাজনীতি সম্ভবত চলবে না যে বাবার কোটা পলিটিশিয়ান শ্বশুর কোটা নিরাপত্তা এই রাজনীতি নতুন বাংলাদেশে চলবে না এটার মেয়াদ শেষ হয়ে গেছে এবং যাদের জনবৃত্তি আছে তারা রাজনীতি করবে রাজনীতির দোকান খোলা নাম সর্বস্ব দল ভাগ বাটোয়ারা জোট বড় করে দেখানো দামি পার্টি দামি প্রার্থী অমুক তমুক মানে এগুলোর যুগ শেষ হয়ে যাবে সংস্কারের পর সেই জায়গাটায় অনেক নাম সর্বস্ব পলিটিশিয়ানদের অন্য পেশা শিফট করতে হবে বেশ আন্দালিব রহমান পার্থ স্মার্ট একজন মানুষ দক্ষ একজন আইন বিশেষজ্ঞ আইনের শিক্ষক আমি জানি না যে লয়ার হিসাবে তার পারফরমেন্স কি তার সাবমিশন কেমন তবে তিনি একজন ভালো শিক্ষক এবং তিনি ধনী মানুষ গুড অনেক সুন্দর কথা বলেন এই জায়গাটায় পেশাগত জায়গায় তিনি সফল এবং সফল হবেন এই পেশাগত জায়গাটায় তাকে ফোকাস করতে হবে আমি খোঁজাখুজি করেও বৃষ্ট আন্দারি ভ্রমণ পার্থের দলের সেক্রেটারিকে আমি জানি না তার দলের কমিটির অন্য কাউকে চিনে না একজনকেও চিনে শুধু একজনকেও চিনি এই ওয়ান ম্যান পার্টি এগুলো হাসিনার আমলে প্রয়োজন হতো কারণ হাসিনাও ডামি পার্টি গঠন করত সংখ্যায় দেখাতো আবার হাসিনা বিরোধীরাও সংখ্যায় দেখাতো যে আমাদের সাথে এই দল তোমাদের সাথে কতটা দল হাসিনা বলতো আমাদের সাথে ইসলামী দল আছে পঁয়তাল্লিশটা তোমাদের সাথে কয়টা শুধু জামাত মানে এই ধরনের হিসাব নিকাশ করার জন্য এই ধরনের প্রার্থীকে দরকার হতো যাদের কোনো ভোট নেই আবার এরকম তরুণ অথবা কথা বলতে পারে এরকম কিছু লোককে সংসদে পাঠানো প্রয়োজন ছিল যার ফলে জোটের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হতো আর এখন তার অন্যের বাংলাদেশে এখন সবাই কথা বলতে পারে সেই আগেরকার যারা বিখ্যাত বক্তা বা তারা কিন্তু এখন কেউ হিট না একসময় অনেক হিট ছিলেন এখন নেই হারিয়ে গেছেন মাহবীর এক না অবশ্যই শ্রদ্ধার জায়গায় আমরা রাখছি আন্দারিব্রাহ্মান পার্থকে কিন্তু যেহেতু বাবার কোটায় রাজনীতি করেন নিজ দলের আলাদা কোনো স্থান নেই একটা ক্রিটিক্যাল সময়ে কোন পক্ষে যান তক কোন পক্ষে কথা বলেন এই জায়গাটায় প্রাসঙ্গিকতা এই জায়গাগুলো যেহেতু থাকছে না আন্দালিবাহ্মান পার্থদের রাজনীতিও আর থাকছে না দর্শক আপনি ডক্টর ইউনুস বলেছেন সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপি ক্ষমতা এনসিপি কে ক্ষমতা আনা সংস্কার এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না এখানে এনসিপির প্রতি খুব ক্ষিপ্ত আন্দালিব্রাহ্মান পার্থ বিশ্বাস করছেন যে এনসিপি কে ক্ষমতা আনার জন্য কাজ করছেন প্রফেসর ইউনুস এখন এনসিপির প্রতি এই ক্ষুব্ধতা কেন তার এ কারণ হচ্ছে এই এনসিপির কারণেই যেমন এখন তারুণ্যের রাজনীতি বলতে মানুষ এনসিপি কে মনে করবে বা তারুণ্যের রাজনীতি বলতে যে জায়গাটা এটা এনসিপি দখল করছে তারণের স্লোগান তারাই দিচ্ছে অথচ এস্টাবলিশমেন্টের যুগে এই তারুণ্যের রাজনীতি বলতে এই আন্দালিব রহমান ছিল এরা তরুণ নেতা এদের ডাকে তরুণরা সারা দেবে ইয়াংরা আসবে এরকম একটা হাইপ ছিল যে না পার্থরা বক্তব্য দিলে তরুণরা সেটা শেয়ার করে ফেসবুকে সোশ্যাল মিডিয়া ঝড় তুলতে পারে এই জায়গাটা তো ছিল কিন্তু সেই জায়গাটা এনসিপির কারণে থাকছে না তরুণদের খাতা থেকে পার্থদের নাম কাটা যাচ্ছে যার ফলে আন্দালিবরহমান ইব্রাহমান পার্থরা এখন এনসিবিকে দেখতে পাচ্ছে না মানে এখানে পার্থের ন্যারেটিভ হচ্ছে যে সরকার নামাতে পেরেছে এই তরুণ তরুণরা এটা ঠিক আছে কিন্তু তারা ক্ষমতা এসে দেশ চালাবে এটা পারবে না ওই জায়গাটা আমাদের এর জবাবে আমি বলবো যে পারবে না এটা আপনি পারবে না এটাও ভাবতেনি আর এই বাচ্চা ছেলেরা হাসিনাকে নামাবে এটা অসম্ভব কিন্তু তারা সে অসম্ভবকে সম্ভব করেছে তো দেশ চালানোটা ওই রকম অসম্ভবকে সম্ভব করতে পারবে আর দেশ চলবে কিভাবে এটা একটা কমন মিস্টেক আছে দেশ চলবে কিভাবে অনেকে বলে যে জামাত ক্ষমতা আসতে কি দেশ চালাতে পারবে আরে এটা হাস্যকর কথা দেশ চলবে দেশের স্ট্রাকচারে তো দেশ চলবে আমরা যা করে সেটা করবে স্বচ্ছতার সাথে জবাবদিহিতার সাথে যোগ্য লোকরা দেশ চালাবে আশিক চৌধুরীরা আসবে বিভিন্ন জায়গা থেকে ইউরোপ আমেরিকা কানাডা থেকে লোকজন আসছে দেখছেন না এরা দেশ চালাবে ক্ষমতা জামাত আসুক আর এনসিপি আসুক এক্সিকিউটিভ পার্লামেন্ট এই জায়গাগুলো যারা ক্ষমতা আসবে তারা নিয়ন্ত্রণ করবে তাদের কাজ বা তাদের অতটা দক্ষ হওয়ার প্রয়োজন হয় না যদি দেশ একটা সিস্টেমের মধ্যে চলে সে সিস্টেমের মধ্যে আনার জন্যই তো সংস্কার যোগ্য লোকজন এসে যোগ্য পথ নেবে এখানে দলীয় লেজুর ভিত্তি থাকবে না যোগ্যতার ভিত্তিতে আত্মীয় স্বজন আমার দল করে এই জন্য চাকরি পাবে এরকম না এই জন্য অমুক প্রকল্পের পরিচালক হবে অমুক বিডিআর চেয়ারম্যান হবে এটা না যোগ্যতার ভিত্তিতে হবে যার যোগ্যতা শেষে হবে ক্ষমতায় যারাই থাকুক সরকার পরিবর্তন হলেও ওই যোগ্য পদগুলো পরিবর্তন হবে না দেশ চালাবে তো এরা আশিক চৌধুরীরা দেশ চালাবে সক্ষম রাজনৈতিক সক্ষমতা হচ্ছে মূল এখানে যোগ্যতাটা মুখ্য না আর যোগ্যতা নাই একথা ঠিক না এই যে এন তরুণ বা জামাত যাদের কথা বলি এদের যোগ্যতা এই ব্রিটিস্টা আন্দালিব রহমান পার্থদের চাইতে কম কোন অংশে কোন অংশে কম না সব ঠিক আছে এটা বলা হয় এটা হচ্ছে একটা হাইপ একটা ন্যারেটিভ যে না ওদের যোগ্যতা নাই ছোট মানুষ কী করবে সালাউদ্দিন আমাদের চাইতে এনসিপির বাচ্চাদের যোগ্যতা বেশি নাহিদদের যোগ্যতা বেশি যে আসিফ নাহিদ আহ মাহবুজ ওরা কি মন্ত্রণালয় চালাচ্ছে না কোনো অংশে কি সেই বৃদ্ধদের চাইতে খারাপ চালাচ্ছে দেখাতে পারবেন যে বুঝে না ভুল করছে তাদের চাইতে আরো শক্তিশালী তাদের চাইতে আরো ভিভিড তাদের চাইতে আরো বেশি গতিশীল নির্বাচনে বাংলাদেশে বড় সংস্কার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতি বলে এগুলো ফাও কথা নির্বাচন পুরো সংস্কারই না আর নির্বাচন সুষ্ঠু করার জন্যই তো সংস্কার এই এগুলো বিএনপির পক্ষে ভাড়া খাটার মতো কথা নির্বাচন কোন সংস্কার না নির্বাচনের জন্যই সংস্কার সুষ্ঠু নির্বাচনের জন্য আর সব নির্বাচনের জন্য নির্বাচনের বাইরেও হাজারো সংস্কার যেগুলো আমাদের করতে হবে দুনিয়া সব কিছু ট্যাবলেট বানিয়ে ফেলেছেন নির্বাচন না পা ট্যাবলেট নাকি প্যারাসিটামল তিনি বলে নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হবে না এবং সব কিছু শেষও হবে না কিন্তু নির্বাচনে জনগণকে ক্ষমতায়িত করা একমাত্র পথ এটাও ভুয়া সংস্কার ছাড়া নির্বাচনের মাধ্যমে জনগণ ক্ষমতায়িত হয় না আমরা দেখেছি অতীতে নির্বাচনে কি হয়েছে বাংলাদেশে নির্বাচন তো হয়েছে নির্বাচনে কি উপকার হয়েছে জনগণের অতীতে বাংলাদেশের মানুষ দেখেছে নির্বাচন বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার আর বাকি সব সংস্কার সেটা সময়ের ব্যাপার না অন্য সংস্কার আগে করতে হবে তারপরে নির্বাচন এটা উল্টো লাইনে কথা বলছে নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন আমরা কথা বলছেন ডিসেম্বর থেকে নির্বাচন যাই হোক এখানে এইসব কথা বলতে বলছেন এনসিপি কে ক্ষমতা আনার চেষ্টা করছে অমুক বলছেন আবার অর্থনীতি নাকি বুঝেন না আন্ধারে প্রমাণ পার্থ সব বুঝেন যাই আসলে এই বিএনপির ল্যাস ধরে রাজনীতি করার চেষ্টা হবে এগুলোর দিন আমার মনে হয় শেষ বরং তার চাইতে আন্দারি বিমান পার্থরা যদি এনসিপি করেন তিনি হিট হতে পারেন দর্শক আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ